ব্যারাকপুরের রাজনৈতিক মহলে সাংসদ অর্জুন আর রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী পার্থ ভৌমিকের রাজনৈতিক সম্পর্ক নিয়ে সমালোচকদের যাবতীয় জল্পনা নতুন মোড় নিল। একই মঞ্চে সাংবাদিকদের সংস্থার বার্ষিক অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং ও মন্ত্রী পার্থ ভৌমিক। ব্যারাকপুর সুকান্ত সদনে অনুষ্ঠিত হল ব্যারাকপুর জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বার্ষিক অনুষ্ঠান। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করলেন রাজ্যের সেচ ও জলপথ মন্ত্রী পার্থ ভৌমিক, ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এবং বিধানসভার উপমুখ্য সচেতক তাপস রায়। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের police commissioner I P S Alok Rajoria. অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল ব্যারাকপুর মহকুমার বাহাত্তরটি স্কুলের মেধাবী পড়ুয়াদের প্রথম থেকে দশম হীরের টুকরো সম্মান ও মায়েদের রত্নগর্ভা সম্মান প্রদান। এছাড়া প্রচারের আড়ালে থেকে সামাজিক কাজ করে যাওয়া বিভিন্ন সংস্থা ও ব্যক্তিকে তুলে দেওয়া হলো দিশারি সম্মান। ব্যারাকপুর জার্নালিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সামগ্রিক উদ্যোগকে সাধুবাদ জানালেন ব্যারাকপুরের police commissioner Alok Rajoria.
Journalist association এই শুভ মুহূর্তে আপনারা সাক্ষী রইলেন। আগামী অনেক দিন আরও আমাদের পথ চলতে হবে। প্রদীপ প্রজ্বলন করছেন চাকদহ পৌরসভার চেয়ারম্যান শ্রীমতী মিলি সরকার মহোদয়া, অন্যান্য অতিথিবর্গ। দিনের পরশমণি প্রবাহ প্রাণে সমস্ত প্রাণে এই পরশমণি ছুঁয়ে যাক, সমস্ত কিছু শুভ হোক।
গৌতম দাস মঞ্চে আসবেন। বিশিষ্ট সমাজসেবী গৌতম দাস মঞ্চে আসবেন। সবাই কুপন হাতে রাখবেন, সবাই কুপন হাতে রাখবেন।
আমাদের সামনে একেবারে শুরুতেই পৌঁছে দিয়েছেন আত্মজীবী।
Thank you. গতবারে তো আপনাদের আপনার দেখেছিলাম মহাভারতের উপরে আপনারা করেছেন।
ঠিক ঠিক।
স্বপন পাল মঞ্চে আসবেন, স্বপন পাল মঞ্চে আসবেন,
একটু ধরে, একটু ধরে স্যার, একটু স্যার,
স্বপন পাল মঞ্চে আসবেন।
একটু ধরে।
কৌস্তব তার উপরে চলে আসুন। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি কৌস্তব বাগচি বিশিষ্ট।
আমি আমাদের সাংবাদিক বন্ধুরা যাদের সঙ্গে ডেইলি আমাদের আলাপ হয়, আস্তিক, আনন্দ আর সব যারা আছেন, সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব। এই এত সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছেন এখানে, যেখানে যে আমাদের সমাজে যারা প্রতিভা আছে, যারা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে, তাদেরকে এখানে আমাদের সামনে তুলে ধরা হয়েছে। এটা ইভেন্টটা কতটা গুরুত্বপূর্ণ আছে সেটা যারা এখানে স্টুডেন্টসরা এসছেন তারা তাদেরকে যদি জিজ্ঞাসা করা যায়, এটা জাস্ট এক মেডেল নয়, এখানে স্টেজে নিয়ে এসে ওনাদেরকে সম্মানিত করাটা কতটা ওদেরকে মোটিভেট করে, এক বাচ্চাকে কত মোটিভেট করে সেটা কল্পনা করা যায় না। যখন মা বাবা একটু বলেন হ্যাঁ সাবাস ভালো করেছো, তখন ওদের প্রচুর ভালো লাগে, অনেক মোটিভেশন হয়। যখন ওদেরকে একটা মঞ্চে স্টেজে আনিয়ে একটা কোনোই সম্মানিত ব্যক্তি তার থেকে কাছ থেকে পুরস্কৃত করা হয়, তখন তার নিজস্ব আরো ভালো করার যে ইচ্ছা আর ভবিষ্যের দিকে একটা পজিটিভ অ্যাটিটিউড চলে আসে। খুব বড় বড় অ্যাওয়ার্ড দরকার নেই, এই ছোট্ট ছোট্ট ছোট ছোট প্রশংসা, ছোট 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 পুরস্কার কোনই লোকটিকে একটা বড় লক্ষ্যকে অ্যাচিভ করার জন্য সবসময় প্রেরিত করে থাকে। তাই জন্য বলা যায়, আপনারা যারা এখানে পেরেন্টস আছেন তাদেরকে বলবো, বাচ্চা ছোট্ট কাজও ভালো করলে বলবে খুব ভালো করেছে।
আমরা অনেক সময় দেখেছি বাচ্চা এটা মনে থাকে, অনেক সাইকোলজিস্টও বলেছে সকাল থেকে রাত্রি পর্যন্ত বাড়িতে আর স্কুলে ও মিনিমাম টোয়েন্টি টাইমস যদি এটাই শুনবে, এ তুই কিছু কাজ করতে পারিস না, তুই বোকা আছিস, তোর দিয়ে হবে না। ও যদি ও সকাল থেকে রাত্রি পর্যন্ত শুনে না তুই খুব ভালো করছিস, আরো ভালো কর। তো এই যে পজিটিভ অ্যাটমসফিয়ার, পজিটিভ অ্যাটিটিউড সবসময় দরকার আছে বাচ্চার জন্য। এন্ড আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমাদের প্রত্যেক বাচ্চার মধ্যে কিছু না কিছু স্পেশাল মেধা আছে, স্পেশাল ট্যালেন্ট আছে। আর যারা এখানে বাচ্চারা আছে তারা তো ডেফিনেটলি তারা ভেরি স্পেশাল, কেন কি ওনারা এত লেখা ভালো লেখাপড়া করে ভালো ফল করেছে। এনাদেরকে পুরস্কার করে একটা ভালো মেসেজ দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে অন্য বাচ্চাদেরকে কি ভাই তোমরাও যদি ভালো করো তাহলে আগামী বছরে পুরস্কৃত হবে। তো আমি আমাদের সাংবাদিক ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো, এত সুন্দর প্রোগ্রাম আর এখানে যে প্রেজেন্স আছে সেটাও খুব দারুণ প্রেজেন্স আছে, এত লোক এখানে এসছে আর আমাকে এখানে আপনারা ডাকলেন, খুব ভালো লাগলো। তো আমি যারা এখানে আজকে পুরস্কৃত হয়েছেন সকলকেই জানাই কংগ্রেচুলেশনস, ওয়েল ডান, এন্ড আপনারা ভবিষ্যে আরো ভালো করবেন, আরো ভালো সফল করবেন, সমাজে ভালো নাগরিক হবেন আর নিজের পরিবার আর নিজের দেশে, নিজে আমাদের পশ্চিমবঙ্গে, ভারতে নামটা আপনি এগিয়ে নিয়ে যাবেন, সেটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। Thank you.
আপনারা দেখছেন the regular news. সব ধরনের নিউজ আপডেটস পেতে চোখ রাখুন শুধুমাত্র the regular নিউজের পর্দায়।